হ্যালো, গুড মর্নিং, সবার কি খবর? সবাই কেমন আছো? আমি একটু হাঁটতে বেরিয়েছি, এখন একটু ব্লগ বানাচ্ছি। রাস্তাটা কি সুন্দর লাগছে দেখো, পেছন দিক থেকে গাড়িগুলোও আসছে, ফরেস্টের কালারও চলে এসছে গাছগুলোতে, পাতাগুলো তো দারুণ লাগছে। আজকে একটু অন্যদিকে হাঁটতে আসলাম। এদিকে রাস্তাঘাটগুলো খুব সুন্দর পরিষ্কার, ওই দিকটাও সুন্দর। আমার অপোজিটে ওই দিকটা, আমার রাইট সাইডের রাস্তাটাও খুব সুন্দর। পেছনে অ্যাপার্টমেন্টগুলো, ওইদিকে সব বাড়ি আছে, স্কুল আছে। বাচ্চাদের স্কুল, যে স্কুলটাতে পড়ে সেই স্কুলটা ওই আমার পেছন দিক, ওই পাশটা, ওই যে ওই রাস্তাটার দিকে, ওই পেছনের রাস্তাটা, ওটা হচ্ছে স্কুলের রাস্তা। আকাশটা এতক্ষণ মেঘলা মেঘলা ছিল, বাট এখন একটু রোদ উঠছে আর তাপটাও বাড়ছে। কি সুন্দর এই পাতাগুলো সব কালার হয়ে যাবে, পুরো অরেঞ্জ কালার হয়ে যাবে পাতাগুলো, দারুণ লাগে তখন। সবাই কমেন্ট করে জানিও কার কি খবর। এই আমাদের বাড়ির কাছে যে অ্যাপার্টমেন্টটা আছে, মানে অ্যাপার্টমেন্টের পাশে যে স্টোরগুলো, তো সেখানে আমি এসেছি। তো দেখো পেছনে কি দারুণ, ওই পাশটায় আমি যাচ্ছি, একটু দেখাচ্ছি জাস্ট তোমাদের। দেখো কি দারুণ কালারগুলো এসছে, দারুণ কালারগুলো, পুরো স্টোরটা এত সুন্দর লাগছে। অনেক কিছু এখানে স্টোর আছে, এখানটা দিয়ে রোজ হাঁটতে হাঁটতে যাই আর কি, দেখলেই বুঝতে পারবে কি সুন্দর ফুলের গাছ। অনেক রকমের স্টোর এখানে, খাবারের দোকান, সুপার সেন্টার, ওষুধের দোকান, ওই যে ওদিকে দেখা যাচ্ছে স্টারবাকস, ডমিনোস পিজাটা আমি পার করে আসলাম। কি দারুণ সব সাজিয়ে রেখেছে দোকানটা এখানে, অসম্ভব সুন্দর লাগছে।
ফুলগুলো দেখো, দেখো কি দারুণ অসম্ভব সুন্দর লাগছে দেখতে জায়গাটা। দেখো।